Hello friends, আবারও চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আমি আজকে একটা জায়গাতে আছি। হ্যাঁ, আমি জাস্ট ব্যাক ক্যামেরাটা অন করছি, দেখাচ্ছি এই সেই জায়গাটা। বলুন তো কে কে চিনতে পেরেছেন এই জায়গাটা? মানে কি বলবো, আজকে যে কাজে বেরিয়েছিলাম, কাজ তো আজকের হলো না। উপরন্তু আকাশের অবস্থা দেখেছেন? এখন মোটামুটি 4:30 বাজে, আকাশের অবস্থা হচ্ছে এই। এই কন্ডিশনের মধ্যে ফেসে গেছি। আর ঠিক এবার চিনতে পারছেন এটা কোন জায়গা? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম, হালকা বৃষ্টিও পড়েছে। হ্যাঁ, অনেকক্ষণ ফেসে গেছিলাম, হালকা বৃষ্টিও পড়েছে। তো বৃষ্টির মধ্যে মাঠের পাশে দাঁড়ালাম, অনেকে আছে ওই সাইডে, অনেকে ঘোরাঘুরি করছে, হাত ধরে ঘোরাঘুরি করছে। আমি ভাবছিলাম অনেকে এই মাঠে এসে ভিডিও ফিডিও করছে, মাঠে কি আছে একটু দেখি। মাঠে এসে ঘোড়া দেখতে পেলাম, বুঝলেন কত সুন্দর ঘোড়া। হ্যাঁ, এখানে এসে অনেকেই মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু ডায়লগ দেয়। হ্যাঁ, আমাদের কি নাম, মোশারেফ বাবুও অনেক কিছু বলে। তো এই ছাড়া আর মাঠে তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তবে একটু আগে বৃষ্টি পড়েছিল, এই জন্য খুব সুন্দর লাগছে পরিবেশটা, শান্তশিষ্ট পরিবেশ, হ্যাঁ একদম বেশ ভালো লাগছে। এগুলো যদি আম গাছ হতো খুব ভালো হতো, আম পেড়ে পেড়ে খেতাম, কিন্তু দুর্ভাগ্যবশত এগুলো আম গাছ না, এই জন্য পেড়ে খেতে পারছি না। পুরো হাতের নাগালের মধ্যে গাছগুলো, বুঝলেন। This is our Kolkata. যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন বুঝতেই পারছেন, এটা কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং, the 82 নাকি the 42 I think. Comment করে জানাবেন যারা জানেন এই বিল্ডিংটা। 42, হ্যাঁ I think 42। কথা বলতে বলতে মধ্যিখানে চলে আসলাম। অনেকে মাঠে বাইক নিয়ে পার্কিং করে দিয়েছে, মধ্যিখানে চলে এসছে। এখান থেকে ঠিক ভিক্টোরিয়াটা দেখতে পাওয়া যায় এইভাবে। হ্যাঁ, হাতে হাত ধরে ঘুরছে সবাই। এখানে ফুচকা আলা, গাছটা খুব সুন্দর, কাউকে না দেখানোই ভালো। এই অ্যাম্বুলেন্স যাচ্ছে দেখেছেন, কাউকে না দেখানোই ভালো, প্রত্যেকের প্রাইভেসি আছে। চা আলা ফুচকা আলা মাঠের মধ্যেই আছে, আপনাদের প্রয়োজন হলে এখান থেকে নিয়ে খেতে পারবে। খুব সুন্দর জায়গা। আর এই দিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে রিলস বানায়, আমি তাই দেখে সবাই রিলস বানাচ্ছে, আমি একটা ভিডিও বানিয়ে নিয়ে আসি। আর ওইখানে বসন্ত উৎসব হয়েছিল, ঠিক ওইখানে ফটোগ্রাফারদের ভিড় লেগে গেছিলো। মাঠে কিছু ছেলেপুলে ফুটবলও খেলছে।
কিছু ছেলেপুলে ফুটবল খেলছে, ওই দিকটা সব বসে আছে, কেউ হাঁটছে, হ্যাঁ, কেউ ফটো তোলাতুলি করছে, তার গার্লফ্রেন্ড ফটো তুলে দিচ্ছে বয়ফ্রেন্ডকে, কেউ হাঁটছে, দেখেছেন হাতি হাঁটছে। আর কোথায় এই যে চিপসের বোঝা নিয়ে ঘুরছে, সকলের কাছে যাচ্ছে, এ একা দাঁড়িয়ে আছে, জল আনতে গেছে, ওই ফটো তুলে দিচ্ছে। ও বাবা, কত কিছু কত কিছু দেখাবো আপনাদের। এই হেঁটে হেঁটে যাচ্ছে চালা, আর এখানে বসে বসে তিন চারজন গল্প করছে। আর কত কিছু দেখাবো আপনাকে, মানে দেখিয়ে শেষ করতে পারবো না, না দেখানোই ভালো। This is our Kolkata. বাংলাদেশের বন্ধুরা যারা যারা দেখছেন, আশা করি কেউ না কেউ এখানে এসছেন। কলকাতাতে ডাক্তার দেখাতে আসার সময় আপনারা এসছেন এখানে। এটা হচ্ছে ভিক্টোরিয়া। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি লেন্দি করলাম না। তো অনেকে এই মাঠে যখন শুকনো থাকে তখন অনেকে গাড়ি শিখতে আসে, গাড়ি শেখার জন্য খুব ভালো জায়গা। ওই দেখুন স্কুটি নিয়ে ঢুকছে, দেখেছেন? আড্ডা মারার জন্য বেশ ভালো জায়গা, গল্প করার জন্য খুব ভালো জায়গা। ঘোড়াগুলো এইখানে ছিল, আমি আসলাম বলে চলে গেল নাকি বুঝতে পারলাম না। তো ঘোড়াগুলো এখানে ছিল রে, চলেই গেল। বেশ ভালো লাগে এখানে। আপনারাও এদিকটা এসছেন আমি জানি। তো কারা কারা কলকাতা থেকে এই ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে বলবেন অবশ্যই, আমি খুশি হব কলকাতা থেকে কতজন দেখছে বা কারা কারা এখানে এসছেন আমাকে একটু বলবেন। দেখছেন কীভাবে দৌড়াচ্ছে? তো বন্ধুরা এই ছিল মানে বলবো যে জাস্ট ভালো লাগলো তাই ভিডিও করে আপনাদেরকে জানালাম, আর কিছু মজার মজার বিষয় তুলে ধরলাম। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আর আমি আমার পেজে বেশিরভাগ 50% ইন্ডিয়ান, 50% বাংলাদেশিরা আছে। তো আমাকে আবার অনেকে ঘৃণা করে, হেট করে, জানি না কেন তারা হেট করে। তো বিষয়টা হচ্ছে আমি বাংলাদেশকে নিয়ে উল্টোপাল্টা কোনো কমেন্ট করি না আর ভিডিও বানাই না। তো হেট করার কী আছে ভাই, আমিও মানুষ, তুমিও মানুষ। তো যাই হোক, ভালো থাকবেন। প্রায় যাচ্ছে দেখেছেন এটা করা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরকে ভালোবাসা দিতে থাকুন।